দক্ষিণ প্রশান্ত মহাসাগরে ছড়িয়ে রয়েছে হাজারো দ্বীপ। এর মধ্যে একগুচ্ছ দ্বীপ রয়েছে যেগুলো পলিনেশিয়া নামে পরিচিত। এখানকার মানুষেরা বাইরের দুনিয়া থেকে একটু আলাদা। তাদের ভাষা, রীতিনীতি, এমনকি ধর্ম, সংস্কৃতি, উপকথা নিজেদের মতো গড়ে উঠেছে। তাদের জীবন জীবিকা সবকিছু সমুদ্রকেন্দ্রিক। সুতরাং তাদের গল্প উপকথার বড় অংশ দখল করে রেখেছে বিশাল কুল কিনারাবিহীন রহস্যময় সমুদ্র। সন্ধ্যা নেমে এলে সব কাজ সেরে যখন বিশ্রাম নেওয়ার সময় হয়, আজও ওরা একটি গল্প বলে, ভয়ানক এক প্রাণীর কথা, সমুদ্রের এক দানবের কথা। এত বড় প্রাণী কেউ কখনো দেখেনি আজকের পৃথিবীতে। তারা বসবাস করত ওই সমুদ্রের বুকে। তাদের গল্পগুলো আরও হাজার লক্ষ গল্পকথার মতো গল্পই রয়ে যেত, যদি না কিছু প্রকৃতি সন্ধানী বিজ্ঞানীর হাতে একটি অদ্ভুত ফসিল আসত। ড্যানিশ প্রকৃতিবিজ্ঞানী নিকোলাস স্টেনো এমন কিছু অদ্ভুত হাড়ের কথা শুনলেন যেগুলোকে লোকে বিভিন্ন পাথর গোত্র থেকে সংগ্রহ করেছে। নিকোলাস স্টেনো সেগুলো দেখে বুঝতে পারলেন এক মহামূল্যবান আবিষ্কারের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে তিনি। এগুলো জিহ্বা নয়, বরং দাঁত, অতিকায় কোনো প্রাণীর বিধ্বংসী দাঁত। বিস্তর গবেষণা করে ষোলশো সাতষট্টি সালে তিনি একটা বই লিখলেন। সেখানে বিস্তারিত লিখলেন তার গবেষণার ফলাফল। সুইস বিজ্ঞানী লুইস এগাসিজ প্রাণীটির নামকরণ করলেন মেগালোডন। মেগালোডন শব্দের অর্থ দাঁড়ায় দৈত্যাকার দাঁতালো প্রাণী। পৃথিবীর ইতিহাসে এর চেয়ে ভয়ঙ্কর দাঁত খুব কম প্রাণীরই আছে। একজন পূর্ণবয়স্ক মানুষের প্রমাণ সাইজের হাতের সমান এক একটি দাঁত। দাঁত এবং কশেরুকা ছাড়া মেগালোডনের আর কোনো নমুনা খুঁজে পাওয়া যায়নি। তাই এদের ব্যাপারে বিজ্ঞানীরা পুরোপুরি নিশ্চিত নন এখনও। একটি হিসাবে দেখা গেছে মেগালোডন লম্বায় গড়ে দশ মিটার থেকে শুরু হয়ে পঁচিশ মিটারের কাছাকাছি পর্যন্ত ছিল। ওজন দশ টন থেকে শুরু হয়ে পঁয়ষট্টি মেট্রিক টন পর্যন্ত ওঠানামা করেছে। আকার আয়তনে ভিন্নতা থাকলেও এটা বুঝতে অসুবিধা হয় না যে মেগালোডন ছিল এক অব্যর্থ জীবন্ত মারণাস্ত্র। তার ভয়ে উদ্রেককারী আকার আর দাঁত দিয়ে সাগরে একচ্ছত্র রাজত্ব করে গেছে তারা। সমুদ্রের আলফা লেভেলের শিকারী ছিল এরা, মানে শিকারীদের মধ্যে সবার উপরে। এমনকি সমুদ্রতলে পাওয়া তিমির কশেরুকার গভীর ক্ষত এবং তার পাশে পড়ে থাকা মেগালোডনের দাঁত থেকে বোঝা যায় হতভাগ্য তিমিগুলো তাদের প্রকাণ্ড শরীর নিয়েও মাফ পায়নি। মেগালোডনরা সমস্ত পৃথিবীতে রাজত্ব করে বেরিয়েছে। তাদের ফসিল আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা হয়েছে। মারিয়ানা ট্রেঞ্চ থেকে তাদের দেহাংশ উদ্ধার হয়েছে। মেগালোডনরা ছিল উষ্ণ রক্তের প্রাণী। এটাই কাল হয়ে দাঁড়িয়েছিল তাদের জন্য। আজ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন বছর পূর্বে পৃথিবীর তাপমাত্রা হঠাৎ ঠান্ডা হতে শুরু করে। ফলে তারা যে খাদ্যের উপর নির্ভরশীল ছিল তারাও খাদ্যের অভাবে কমে যেতে থাকে এবং অনেক প্রাণী মেরু অঞ্চলে চলে যায়। মেগালোডনের পক্ষে তাদের পিছু নেওয়া সম্ভব ছিল না।
তাদের শরীরকে উষ্ণ রাখার জন্য তারা উষ্ণ জলের উপর নির্ভরশীল ছিল। এভাবে আস্তে আস্তে মেগালোডন হারিয়ে যায় পৃথিবীর বুক থেকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন।